জবা কিন্তু আজকে যোগ্য জবাব দিয়েছে ওর বাবাকে, যে যেই কন্যা সন্তানকে তোমরা আজকে বাড়ি থেকে বার করে দিয়েছিলে সে কিন্তু আজকে সমাজের একটা দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে।
বলতে চাও?
বাবাকে বলবো যে অনেক ধন্যবাদ যে আমাকে কন্যা সন্তান হিসেবে ঠেলে দিয়েছিলা, কারণ তোমরা যদি না ঠেলে দিতে এত দূর হয়তো আমি আসতে পারতাম না। অনেক ধন্যবাদ তার জন্য আমাকে ঠেলে। কন্যা সন্তান হওয়ার অপরাধে আমাকে আমার বাবার বাড়ি থেকে আমার মাকে তাড়িয়ে দিয়েছিল। এটা তো আমার মাসিদের জায়গা, তাই এখানে আমার মা এখানে আশ্রয়টা পেয়েছে।
দিবাসী
চারশো আশি রানাঘাট সাব ডিভিশনের মধ্যে সব থেকে বেশি প্রথম স্থান অধিকারিণী আমি নিজে।
আচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা বোন, আগামী দিনে অনেক এগিয়ে চলো, অনেক ভালো ফল করো।
Thank you, তোমরাও আশীর্বাদ করো।
হ্যাঁ হ্যাঁ। আর আমি সেই বাবাকে একবার একটা মেসেজ দিতে চাই যে একটা মেয়ে হয়েছে কন্যা সন্তান বলে যে তাকে অবহেলা করে সমাজে এইভাবে মানে দালিত হয়ে তাকে যে ফেলে দিতে চেয়েছিল, বার করে দিয়েছিল, শুধু বাবা না, তাদের যে এই সমাজে একটা মানে এখনো বলা চলে, এখনো এই মানসিকতা প্রশ্রয় পাচ্ছে যে কন্যা সন্তান সে কি মেয়ে, সে বড় হয়ে কোন কাজে লাগবে। এই যে মানসিকতাটা, এই মানসিকতাটা জবা কিন্তু আজকে যোগ্য জবাব দিয়েছে। আচ্ছা, জবার বাড়ি তো?
হ্যাঁ, আসুন, ভেতরে আসুন।
আচ্ছা আচ্ছা, বসো, এই তো বসে, তুমি বসো।
আসে তোমার কাছে পড়তে?
আপাতত তো দুজনই আছে, তাও আবার আমার ইচ্ছা না, ওদের মা বাবা আমাকে বলেছে যে তুই এত ভালো রেজাল্ট করছিস, তোর কাছে একটু পড়া, ওরা হয়তো কিছু ভালো শিখতে পারবে তোর কাছ থেকে, ওই জন্য।
আচ্ছা জবা, তুমি ছোট থেকে তোমাকে কে দেখাশোনা করে?
ছোটোবেলা থেকে মায়ের কাছে আমি বড় হয়েছি, মাই আমাকে দেখাশোনা করে। বাবার সঙ্গে তো তেমন কোনো সম্পর্ক নেই আমার মায়ের, তাই আমি নিজে মায়ের কাছেই থাকি।
কেন কেন?
তার কথা তো আমি নিজে বলতে পারবো, মা বলতে পারবে ভালো, কিন্তু আমি কিছুটা জানি যে কন্যা সন্তান হওয়ার অপরাধে আমাকে আমার বাবার বাড়ি থেকে আমার মাকে।
হ্যাঁ, আমি জবাকে অনেক ছোট থেকেই চিনি। তো সত্যি কথা বলতে খুব স্ট্রাগল করেই মানুষ হয়েছে মেয়েটি। ওকে যখন আমি ফার্স্ট দেখেছিলাম, ছোট্ট একটু মেয়ে, মাথায় ভরা জট, সেই অবস্থায় আমি ওকে দেখেছিলাম। আর যখন আমি জানতে পারলাম যে আমাদেরই পাড়ার মেয়ে এত ভালো রেজাল্ট করেছে, সত্যি গর্ব হচ্ছে যে আমাদের ধানতলার মধ্যে এত ভালো একজন ছাত্রী এইভাবে এই প্রতিকূলতাকে সম্মুখীন রেখে সে এত ভালো রেজাল্ট করেছে। তার জন্য সত্যি জবাকে তোমার অনেক অনেক কুর্নিশ জানাচ্ছি। পেছনে সব থেকে বড় যে মানে স্ট্রাগলটা থাকে মেয়ের চেয়েও বেশি তার মায়ের। আর আমি চাই তার মা কিছু বলুক এই সম্পর্কে। আজকে খুব ভালো একটা দিনে এসেছি, তা না বললেই নয়, আজকে কিন্তু মাতৃ দিবস। একদম একদম।
বস বস তুমি বস, বস। কাকিমা, এই জবা যেমন বলছিল যে ছোটবেলায় আহ, ওর বাবা ওকে ছেড়ে বলতাম, কি হয়েছে?
উম শ্বশুরবাড়ি থেকে আসলে মেয়ে বলে মেনে নিতে পারিনি, কেন মেয়ে হলো ছেলে হলো না কেন, ওর জন্য ওকে মেনে নিতে পারিনি, যার জন্য আমাকে রাস্তায় বের করে দিয়েছে। তারপরে আমার দিদির, এটা দিদির দুটো দিদির আস্থানা, একটা ছোট দিদি আর একটা মেজ দিদি। তার ছোট দিদিটা বিয়ে হয়েছিল না, তার টাকা পয়সা দিয়ে যাই হোক মেয়েটাকে মানুষ এই অবধি করলাম। দিদির মেজ দিদির বাড়ি ঘর সেও ঠাঁই দিয়েছে এখানে।
তারপর দশ মাস বয়স তখন আমাকে বার করে দিয়েছে বাড়ি থেকে।
বয়স ছিল যখন বাড়িতে? আপনার স্বামী এই মুহূর্তে কোথায় আছে?
এই মুহূর্তে আমার স্বামী আছে বেলগড়িয়ায়।
কোনোদিন আর যোগাযোগ করেনি?
না, যোগাযোগ করেনি। মেয়ে অনেকবার ফোন করেছে, মেয়ে একবার যেয়ে কান্না কাটিও করেছে, বাবা তুমি যেও, পাপা তুমি যেও যেও, অনেক সম্মান করতো, কিন্তু এখন আর সেই সম্মানটা ও সে নিজের থেকেই হারিয়ে ফেলেছে মেয়ের কাছে।
সেই বাবা হয়তো দেখতে পাচ্ছে যে মেয়েটাকে
বাবা বলে না, বাবার বাড়ির যতগুলো মানুষ আছে সবাই এখন দেখতে পাচ্ছে। কিন্তু আমিও বলেছিলাম, আমিও জিদ ধরেছিলাম, হয়তো আমার মায়ের আশীর্বাদ আছে যে সেই মানুষ হয়তো সেই করে দিচ্ছে, কেননা আমার তো অত অর্থনৈতিক, আমি মালা গাঁথি, দুটো মালা গেঁথে দিন রাত চব্বিশ ঘন্টা মেহনত আমিও করি ওর জন্য। ও খুব কষ্ট করে, বোঝে আমার কষ্টটা, ও বোঝে যে না আমার মা তো একা, তা আমার মা সিঙ্গেল মা হয়ে আর কত করবে। তারপরে ও খুব আমাকে বোঝে।
যদি ঠাঁই না দিত কোথায় থাকতেন?
রাস্তায় তারা তো রাস্তায় বের করে দিয়েছিল, সেই রাস্তাতেই থাকতে হতো। দিদির ঠাঁই দিয়েছিল, দিদির ছেলে মেয়ে কেউ নেই বলে দিদি আমাকে, সেও এখন স্বর্গবাস হয়ে গেছে, সেও নেই। এখন আমরা মা মেয়ে এই থাকি এখানে।
বড় হয়ে কি করবে জবা?
ভেবেছি তো ডাক্তারি পড়বো, এখন মায়ের তো সেরকম সামর্থ্য নেই, তাও আমি চেষ্টা করবো স্যারদের থেকে একটু হেল্প নেওয়ার। লোকেরা যদি আমাকে একটু সাহায্য করতো তাহলে আমি খুব খুশি হতাম। তো আমি চেষ্টা করবো আমি যেন ডাক্তারি পড়ি, নিজের মায়ের স্বপ্ন, মায়ের ছোটবেলা মানে মা স্বপ্ন দেখেছে যে আমাকে ছোটবেলা থেকে ডাক্তার হবে, ডাক্তার হবো আমি, তাই আমি মায়ের স্বপ্নটা পূরণ করার দিকে এগিয়ে যাবো।
মায়ের পাশে থাকবে তো?
হ্যাঁ, অবশ্যই থাকবো। যেই মহিলা মানে যেই মানুষটা আমাকে এত কষ্ট করে মানুষ করেছে, যে আমাকে জন্ম দিয়েছে, নাহলে আমাকে তো তারা ফেলেও দিতে পারতো, আমি কন্যা সন্তান ফেলেও তো দিতে পারতো, কিন্তু না, মানে আমার মা আমাকে নিয়ে এত দূর এগিয়ে এসছে, আমি আমার মায়ের পাশে থেকে কখনো সরে যাব না।
বাবাকে কি
বলতে মা কখনো বাবার অভাবটা বুঝতে দেয়নি আমাকে, তাই সেরকম ভাবে তো কখনো কষ্ট পাইনি।
আর সেই জেদটাকে কাজে লাগিয়েছে।
কিন্তু হ্যাঁ, সে জেদটাকে কাজে লাগিয়েছে যে না আমাকে দেখিয়ে দিতে হবে, আমাকে যে কন্যা সন্তান হিসেবে যে এরকম অবহেলা করা হয়েছে, আমি এটা দেখিয়ে দেবো যে না, কন্যারা কখনো ছেলেদের থেকে পিছিয়ে থাকে না, তারাও ছেলেদের সমান।
আসলে জবা একটা সমাজের দৃষ্টান্তমূলক নিদর্শন আমি বলবো, কারণ কারণ যেখানে একটা মেয়ের পেছনে তার বাবার সাপোর্ট নেই, সিঙ্গেল একা মাদার, সে কিভাবে প্রতিনিয়ত তাদের যে যেই কষ্টের সম্মুখীন হতে হয়, সে যখন সার্ভাইভ করে সেই জানে। আর জবা সেই জায়গাটা কিন্তু সেই জায়গার মানটা বজিয়ে রেখেছিল যে না, আমাকে সঠিক উত্তর দিতে হবে, বাবা নেই তো কি হয়েছে, একজন মা যে তার সমস্ত শ্রম দিয়ে একটা মেয়েকে সমাজের শ্রেষ্ঠতর একটা পজিশনে পৌঁছে দিতে পারে, তার একমাত্র নিদর্শন আমাদের আজকে জবা। আজকে আমাদের ধানতলা জবা সত্যি আমাদের কাছে একটা বড় গর্বের যে জবার মতো একটা মেয়ে আমি পেয়েছি। আর আমি চাই জবা আগামী দিনে আরো আরো অনেক বেশি এগিয়ে যাক, আর চেষ্টা করব আমরা আমাদের সাধ্যমতো জবার সাহায্য করার। জবার যদি কোনো রকম কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবি বোন, তোর বাড়ির পাশেই, তো অবশ্যই আমরা আমাদের সাধ্যমতো।
জবা কোন স্কুলে পড়তে তুমি?
আমি পড়তাম পূর্ণনগর পূর্ণচন্দ্র হাই স্কুলে, ওখান থেকেই আমি এই বছর উচ্চ মাধ্যমিকের।
শিক্ষকেরা তো খুবই খুশি তোমার এই বিষয়টি দেখে?
হ্যাঁ, ভীষণ খুশি। আমার স্কুলের হ্যাঁ আমার স্কুলের টিচাররা, শিক্ষিকারা, আমাদের প্রধান শিক্ষক মহাশয়, আমার গৃহ শিক্ষক, তারাও খুব খুশি হয়েছেন আমার এই সফলতায়।
তারা পাশে দাঁড়িয়েছে।
তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
তাদের উদ্দেশ্যে বলবো যে স্যার আপনাদের, স্যার ম্যাডাম আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা যে আমাকে এত দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছেন। আর আমি আমার সমস্যার কথা, ফাইন্যান্সিয়াল কন্ডিশন যেহেতু আমাদের খুবই কম, আমি তাদেরকে বলেছিলাম যে স্যার আমার তো এখন ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা খুব কম, আপনারা কি আমাকে সাহায্য করতে পারবেন? এবার সব স্যারেরাই আমাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে, যে বলেছে যে তুই যখন ডাক্তারি পড়তে চাস তাহলে তোর বইয়ের খাতার জোগাড় তুই বলবি আমাদেরকে, প্রয়োজন হলে আমরা সবাই একটা চ্যারিটি থেকে টাকা তুলে তোদেরকে হেল্প করবো। সমস্ত স্যার ম্যাডাম, আমাদের আমার গৃহশিক্ষকের মধ্যে ছিলেন সমীর সরকার স্যার, সৌগত ঘোষ স্যার, তারপরে তৌসিফ মন্ডল স্যার, সুদীপ সরকার স্যার, তারপরে বিকাশ বিশ্বাস স্যার, ইনারা আমাকে খুব হেল্প করেছেন। আর আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় দীপঙ্কর মণ্ডল স্যার, উনিও, আর ওদিকে আমাদের স্কুলের শিক্ষিকাদের মধ্যে রয়েছে বৃত্তিকর ম্যাম, এনারা সবাই, আরো অন্যান্য সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমাকে সাহায্য করেছেন।
যারা সহযোগিতা করে তাদের কথা অনেকেই ভুলে যায়, কিন্তু জবা মনে রেখেছে সবার কথা।
একদম, আমি এই জন্যই সেই প্রথমেই বলেছি যে জবা কিন্তু আমাদের কাছে একটা নিদর্শন।
এই পুরো মানে আমাদের বাড়িতে এই যে মন্দিরটা, এটা আমার মাসিরা প্রতিষ্ঠা করেছিল, এখন মাই এসব দেখভাল করে, মা এসব পুজো করে। আমি মাঝে মধ্যে মাকে একটু সাহায্য করে দিই পুজোতে, কারণ মা তো এখন বয়স হচ্ছে, এখন তো মা পুরোটুকু পারে না, তাই আমি একটু মাকে সাহায্য করি, তেমন কিছু না।